এটাই কিন্তু আমাদের প্রত্যাশা। আবারও কিন্তু এগিয়ে যাচ্ছে, কাকে দিবে? সেখানে রাজু ছিল এবং দুই তরুণের লড়াই, সামনে বাড়িয়েছেন, আড়াল করে ধরতে চেয়েছিলেন কিন্তু কাজ হলো না। আবারও ব্যাক পাস করে দিলেন রাইট অঞ্চল দিয়ে কিন্তু আক্রমণে সেখানেই ছিলেন কিন্তু আবারও আবারও কিন্তু রনি রাখতে পারলেন না। চমৎকার ঢুকে পড়বার একটি প্রচেষ্টা, তিনজনের লড়াই, পড়ে গেলেন জাতা কলে, আবারও কিন্তু ব্যাক পাস করে দিলেন রনি, রনি সেখান থেকে রাজু সামনে বাড়িয়েছেন এবং আক্রমণে এই ক্ষেত্রে তানোর মাঝমাঠ দিয়ে গতি কমিয়ে দিলেন, দেখা যাক কি হয়, নিজের দখলে রেখেছেন কিন্তু কাজ হলো না। উমর তিনি কিন্তু চমৎকার খেলে থাকেন, গতি কমিয়ে দিয়েছেন, নিজের দখলে রেখেছেন, আবারও কিন্তু রাজু চমৎকার খেলছেন, sliding tackle inside the centre circle, once again very good delivery, another forwarding pass, কিন্তু this is not a perfect delivery. Here is this whistle in favour of Bagmara Upazila. Bagmara at the moment one, on the other hand Tanore zero.
চমৎকার বলেছেন, আবারও ফরওয়ার্ড দিয়েছেন। এক্ষেত্রে বাগমারা উপজেলা তারা কিন্তু এক শূন্য গোলে অগ্রগামী, চমৎকার ভাবে ঢুকে পড়েছেন। সেখান থেকে স্টপার ফুলব্যাক এবং তার আগে কিন্তু রেফারি রহিদুল ইসলাম তিনি কিন্তু হুইসেল দিয়েছেন। সেখান থেকে এক্ষেত্রে পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় জাহাঙ্গীর লং বাড়িয়েছেন লেফট উইংয়ের উদ্দেশ্যে, সেখান থেকে মিস পাস, আবারও হেডিং। সেখান থেকে ষোলো নম্বর জার্সিধারী খেলোয়াড় উমর একক প্রচেষ্টায় আক্রমণে যাবার প্রচেষ্টায়, এক্ষেত্রে বাগমারা উপজেলা ড্রিবলিং করে সেখান থেকে আবারও মিস পাস। তানোর উপজেলা ফিরতি আক্রমণে চমৎকারভাবে লেফট উইংয়ের উদ্দেশ্যে বাড়িয়েছেন, সেখান থেকে কিন্তু আবারও মিস পাস। এক্ষেত্রে ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় এক্ষেত্রে আপা দলীয় ক্যাপ্টেন।
প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই স্টুডিওতে এই খেলা নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করবার জন্য দুইজন বর্ষিয়ান খেলোয়াড় রয়েছেন, একজন জনাব মোহাম্মদ আব্দুল মান্নান, অপরজন হলেন জনাব আফজাল হোসেন। তারা কিন্তু এই খেলা নিয়ে আবারও কিন্তু রাজু এই ক্ষেত্রে গোলরক্ষকের সেই কর্মমদিত্বে এই যাত্রায় কিন্তু রক্ষা পেল, না হলে কিন্তু তানোর আবারও পিছিয়ে পড়তো এবং গোলের ব্যবধান বেড়ে যেত। জনাব মোহাম্মদ আব্দুল।